নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি মোটামুটি। তো এখন বাজে দেড়টা মতো, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। তো দেখো আমি কিন্তু এখন আছি রান্নাঘরে, তো রান্না বান্না করছি। আজকে হচ্ছে যে সকালবেলা আমার বান্ধবী এসেছে, সেই ছোট্টবেলার বান্ধবী, আর অবশ্যই তোমাদের সাথে আমি পরিচয় করিয়ে দেবো। তো আগে আমি রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে যে তোমাদের সাথে আসবো কথা বলতে। তো কী কী রান্না করছি না করছি সেটাও অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। মোটামুটি সবই রান্না হয়ে গেছে, শুধু আমার মাংসটাই বাকি আছে। অনেকটা দেরি হয়ে গেল এই কারণে, আমি আমার বান্ধবী আমরা এত গল্প করছিলাম কি বলবো, তো সেই জন্য একটু দেরি হয়ে গেল। আর তাছাড়া আমরা সবাই একটু টিফিন করে নিয়েছিলাম হালকা। তো আমার বান্ধবী বান্ধবীও বলছে যে এখন একটু পেটটা ভর্তি আছে, আগে একটু গল্প কর, তারপরে তুই রান্না বান্না করবি। তো যাই হোক চলো, মোটামুটি দুটো আড়াইটার মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো রান্না বান্না করে নিই, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। আমার বাড়িতে কেউ এলে আমার যে কত আনন্দ হয় তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমার সাথে সাথে কিন্তু আমার মেয়েটাও ভীষণ খুশি, কেন কি আমার বান্ধবীর মেয়েরা এসেছে যে, সেই জন্য কিন্তু ও অনেক খুশি হয়েছে। তো ও আমার বান্ধবীর মেয়ে, ওরা সবাই মিলে হচ্ছে যে খেলাধুলা করছে। মানে আমার বান্ধবীর একটা ছোট্ট মেয়ে এসেছে, কি বলবো, সারাদিন ওকে নিয়েই পড়ে আছে। আমাকে মাঝে মধ্যে কি বলে জানো তো, মানে দুষ্টুর কথা শোনো, আমাকে বলে মা আমার একা একা একদম ভালো লাগছে না বাড়িতে, আমার জন্য একটা ভাই কিনে এনে দাও না মা, আমার কিছুই ভালো লাগছে না, একা একা থাকি সারাদিন, তাই না হলে আমাকে ঘুরতে নিয়ে চলো। ওর অনেক রকমের বায়না থাকে আর কি। পার্কে নিয়ে গেলে কি হয়, ও একটু খেলাধুলা করে এই আর কি, কিন্তু ওর ভাই চাই, যতই পার্কে নিয়ে যাও না কেন, যতক্ষণ নিয়ে যাবে ভুলে থাকবে, কিন্তু ঘরে তো একা একাই থাকে, সেই জন্য ওর খুব ইচ্ছে ওর জন্য একটা ভাই কিনে এনে দিতে হবে। তো সেই জন্য একটা পুতুলও কিনে এনে দিয়েছি জানো তো, যাতে ওর সাথে একটু খেলাধুলা করে। কিন্তু যেই কে সেই কয়েকদিন পুতুলটাকে নিয়ে খেলাধুলা করার পর তারপরে আবার একই কথা, আমার ভালো লাগছে না, আমার একজন খেলার সাথী চাই। তো কী আর করবো বলো তো, আমি ওর জন্য কোথায় থেকে খেলার সাথী এনে দেবো। আর আমরা যে এখানে থাকি অনেক বাচ্চা কাচ্চা আছে ঠিকই, কিন্তু কি বলো তো সবাই যে যার মতো ব্যস্ত থাকে, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, কারো ড্রয়িং থাকে, কারো গান থাকে, এই সব নিয়ে সবাই ব্যস্ত থাকে আর কি। তো মাম্মামের তো সেই রবিবার রবিবার তো একদমই ফাঁক পায় না, কেন কি সকালবেলা ওর ড্রয়িং থাকে আর বিকেলবেলা ওর নাচ থাকে, তো রবিবারটা একদমই ব্যস্তই থাকে। আর অন্যান্য দিনগুলো কি বলো তো প্রত্যেক দিন বিকেল টাইমটাও ফাঁক পায়। তো সেই জন্যই ওর খুব ইচ্ছে ওর একটা খেলার সাথী এনে দেওয়ার। আমাদের পাশের বাড়িতে একটা হচ্ছে যে বাচ্চা, মানে বাচ্চা বেশ বড়ই হয়ে গেছে, বাচ্চা মেয়ে আছে আর কি, মাঝে মধ্যে জানো তো টুক করে ওদের বাড়ি চলে যায়, আমাকেও বলে যায় না। আর এদিকে আমি খোঁজাখুঁজি শুরু করে দিই। তো ওকে নিয়ে একটু ব্যস্তই থাকে। যখন ও জানালার পাশে আসে ওই বাচ্চা মেয়েটা, তখন জানালার পাশ দিয়ে মাম্মাম সোনা কথা বলে। ওর একটা খেলার সাথী থাকলে কি হয়, ওর খুব আনন্দ হয়। সেই জন্য তো দেখো যেই দিন ওকে আমি স্কুলে নিয়ে যাই না কোনো কারণে, ওর কি বিরক্ত লাগে জানো তো। আমাকে বলে তুমি আমাকে স্কুলে কেন নিয়ে যাচ্ছ না বলো তো, আমার কি বলো তো, কোনো প্রবলেম ছাড়া ওকে নিয়ে মানে কোনো প্রবলেম থাকলেই ওকে নিয়ে যায় না, তা না হলে আমি ওকে প্রত্যেক দিনই নিয়ে যাই এই আর কি। তো ও আমাকে তখন মানে খুব রাগ দেখায়, কেন আমাকে নিয়ে যাচ্ছ না, আমাকে স্কুলে নিয়ে গেলে তো আমার বেশ ভালো লাগে, অনেক বন্ধু বান্ধব আছে, ওদের সাথে আমি খেলতে পারি, ওদের সাথে আমি দুষ্টুমি করতে পারি। মানে দুষ্টুমিটা দুষ্টুমিটা ওর লেগেই আছে। ও ঘরে সারা দিন আমাকে এত জ্বালায় কি বলবো। সত্যি কথা বলতে ও যখন স্কুলে চলে যায় না, তখন আমার মনটা খুব খারাপ লাগে, কেন কি ঘরটা পুরো একেবারে জমজমাট করে রাখে একাই। তো ও যখন চলে যায় খুব খারাপ লাগে, খুবই মিস করি ওকে আমি। যখন আবার স্কুল থেকে চলে আসে তখন আবার ওর ওপরে আমি রাগারাগি শুরু করে দিই, কেন কি ও দুষ্টুমি করে এই জন্য। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে আমার রান্নাও হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো মাংসটা, তোমরা হয়তো ভাববে মাংসটার কালারটা কেমন, কিন্তু বিশ্বাস করো সাদা মানে সাদা লাইটের জন্য হয়তো এরকম লাগছে, কিন্তু কালারটা দারুণ হয়েছে। তো বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে যে একটু লেবু পারবো, ওই যে গাছে বেশ অনেক লেবু হয়েছে, তো কয়েকটা লেবু পারবো আর তারপরে হচ্ছে যে সবাই খেতে বসবো। আর দেখো এটার মধ্যে আছে হচ্ছে যে বেকিং পাউডার, তো এটার মধ্যে বেকিং পাউডার আছে, এটা নষ্ট হয়ে গেছে, আমি অনেক দিন আগে বাইরে বের করে রেখেছিলাম। তো আমার বান্ধবীর মেয়ে হচ্ছে যে এটা নিয়ে খেলছিল, আমি বললাম যে দেখ ওটা যদি আবার খেয়ে টেয়ে নেয় অসুবিধে হয়ে যাবে, তো এটা দেখো এখানে রেখে দিয়েছি। তো এটা ধরার পর ভাবলাম যে না, কৌটোটা বেশ সুন্দর আছে, এটার মধ্যে আমি হচ্ছে যে পাঁচ ফোড়ন রাখবো, বল বেশ কিউট আছে ডিব্বেটা। তো চলো আমি হচ্ছে যে যাই লেবু পাড়তে, ওই যে গাছ।
অন করছি। হুম,
এই বেটু ওরকম করো না, কি করছো? ও কাঁপছে তো। আবার পেছনে লাগতেই আছে। আরে ওরকম করিস না, চিন্তাই হয়ে যায়।
হ্যাঁ কম থাও,
ভিতরে গেলে বড় বড় লোক।
তাও কম থাও।
চলো
হ্যাঁ ওই নিচে বন্ধ করে দিই।
হ্যাঁ
কি
দূর থেকে করো,
কে পালিয়ে যাবে? কুয়া পালিয়ে যাবে? কিটা?
করেছো?
হ্যাঁ পয়সা নেই, তাও পয়সা।
ওই নুন খাস তো?
হ্যাঁ বাবা, নুন না খেলে মরে যাবো, নুন লাগবেই।
চলো এই
না আমি তো
বান্ধবী
বলে এক ওয়ান।
যে খেতে বসিয়ে দিয়ে কি অবস্থা করছে।
হ্যাঁ
নে বস, হয়েছে তো? এই খাও খাও সবাই খাও।
ওই ওই কেন না, ও খেতে পারবে না।
কেন খাও না?
আমি এত খেতে পারবো না। তুমি খেলে?
হ্যাঁ, পেঁয়াজ মাখানো
খাবেন।
মাছের লঙ্কা যেই মাছ আমি খাইনি তার যদি লঙ্কা বলা করে দেয় তাহলে খাবো।
নাহলে খাবে নি। তো বন্ধুরা এখন বাজে সন্ধে ছটা মতো, সন্ধে ছটা বলবো না, বিকেল ছটায় এখন, কেন কি চারিদিকে পুরো বেলা হয়ে আছে, তো সেই জন্য বিকেল ছটাই বলছি, যাই হোক। তো চলো এখন আমি যাচ্ছি হচ্ছে যে ছাদে, আর একেবারে সেজে গুজে নিয়েছি, দেখতেই পাচ্ছ শাড়ি পরেছি আজকে, আমি আমাদের স্টাইলে শাড়ি পরেছি, আমাদের সান্তালি ট্র্যাডিশনাল স্টাইলে। তো শাড়ি পরার কারণটা হচ্ছে আজকে একটু ছাদে গিয়ে রিলস বানাবো। আমার সত্যি কথা বলতে আমি যদি একা থাকতাম হয়তো করতাম না এসব সেজে গুজে, যেহেতু আমার বান্ধবী এসেছে, সে আমাকে বলছে যে আজকে একটু রিলস বানাবো চল। তো আমরা ঘুমোচ্ছিলাম অবশ্যই, সাড়ে চারটা থেকে অ্যালার্ম দিয়েছিলাম জানো, সাড়ে চারটার সময় যখন ঘুম থেকে উঠি দেখি না কি রোদ, তারপরে আবার হচ্ছে যে অ্যালার্মটা বন্ধ করে আবার পাঁচটার সময় অ্যালার্ম দিয়েছি, তারপরেও দেখি কি রোদ। তারপরে যাই হোক সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে এই যে সেজে গুজে একেবারে চলে এসেছি ছাদে। আর কি দারুণ লাগছে চারিদিকটায়, দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি অবশ্যই। আমি শুধু একাই এলাম ছাদে, আর সবাই হচ্ছে যে আস্তে আস্তে রেডি হচ্ছে। আমার রেডি হওয়া দেখে দেখে মাম্মাম বলছে মা আমিও রেডি হব। আমি বলছি বাবা তুমি আবার কি রেডি হবে বলো? বলে না তুমি নতুন শাড়ি পরেছো, আমাকেও নতুন শাড়ি পরতে হবে, এই সরি শাড়ি বলছি, নতুন জামা পরতে হবে। তো নতুন জামা পরে হচ্ছে যে আসবে। আর এদিকে দেখো কালকে আমি জামা কাপড় মিলেছিলাম, এখানে ওই যে ব্লাউজ পিসটা রয়ে গেছে, আমি ভুলেই গেছি এটা যে এখানে আছে।
এটা হচ্ছে আমার মায়ের শাড়ির ব্লাউজ পিস, বেশ সুন্দর ব্লাউজ পিসটা। তো ভেবেছি এটা হচ্ছে যে আমি আমার সাইজে কাটাবো। এটা আমি হচ্ছে যে এখানটায় রেখে দিই, না হলে আবার ভুলে যাব। যাই হোক, এই সিঁড়িতে এখানটায় রেখে দিলাম, এখানে থাক, ভালো করে আবার কেচে টেচে মেলে দিতে হবে। হাতটা পুরো কমে গেছে। কোথায় গেলে? এই তো, এটা হচ্ছে আমার বান্ধবীর মেয়ে। হাই করো।
হাই।
এর তো কি বলবো, বাড়ি যেতে একদমই মন চাইছে না। ওর মা ওকে বারবার করে বলছে যে বাড়ি যেতে হবে, আর এ বারবার করে বলছে মা আজকে আন্টিদের বাড়িতে থাকো, আমি বাড়ি যাব না। হ্যাঁ, আমি আমার বান্ধবীকে বললাম, কিন্তু বলছে না রে আজকে থাকবো না, কালকে ওরা বাড়ি চলে যাবে, তো সেই জন্য বলছে আজকে থাকবো না। আর তাছাড়া সংসার সংসার লাইফে থাকলে যা হয় আর কি, বাড়ি তো যেতেই হবে তাই না। ওর বাড়িতে আবার শ্বশুর শাশুড়ি আছে, বাড়ি থেকে আবার ফোন করছে, তো সেই জন্য বলছে আজকে আর থাকবো না, অন্য দিন এলে অন্য দিন আবার থাকবে। তো সত্যি ভীষণ ভালো লাগছে ওরা যে এসছে আমার এখানে, এত ভালো লাগছে কি বলবো। সেই ছোট্টবেলার বান্ধবী আমার, ভীষণ ভীষণ ভালো লাগছে। একসঙ্গে স্কুলে যাওয়া, একসঙ্গে খাওয়া, মানে সবটা একসঙ্গে, ভীষণ ভালো লাগছে। তো চলো ভিডিওটা আমার দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর হ্যাঁ বন্ধুরা দেখো, এই যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, দাঁড়াও ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আজকে আমি এরকম করে শাড়ি পরেছি, ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই শাড়িটা আমি হচ্ছে যে মিশো থেকে নিয়েছিলাম, ওই তিনশো টাকার মধ্যে অবশ্যই, কিন্তু সত্যি শাড়িটা ভীষণ ভালো। মানে আমি এতটাও আশা করিনি, কিন্তু সত্যি ভীষণই ভালো। আমি মিশো থেকে অনেকগুলোই শাড়ি নিয়েছি, হ্যাঁ কয়েকটা নিয়ে ঠকেছি যেমন, আর বিশেষ করে বেশিটা নিয়েও কিন্তু মানে খুশি হয়েছি, বেশ ভালো লাগছে। আর বিশেষ করে মিশো থেকে যে আমি ড্রেসগুলো নিয়েছি, আমার সব ড্রেসগুলোই ভালো, ভীষণ ভালো। তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো অবশ্যই করবো। না পরে অবশ্যই টুকটাক জামাগুলো আমি পরি, তোমাদেরকে বলা হয়নি এই আর কি, না হলে ভীষণই ভালো। ওরে বাবা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। তো দেখেছো বন্ধুরা, পুরো সন্ধে হয়ে গেছে। এখন কটা বাজে রে? সাতটার মতো বেজে গেছে বল। তো এই দেখো আমার বান্ধবী, হুম
বিয়াল্লিশ
বিয়াল্লিশ হয়েছে। চল নিচের দিকে যাই। ছটা বিয়াল্লিশ বল। দেখেছিস, একটু আগে এলেই ভালো হতো রে।
রোদ যা হয়, গরম প্রচুর।
পুরো ঘাম, এত গরম, সত্যি প্রচুর রোদ ছিল বল, প্রচণ্ড পরিমাণে রোদ ছিল। ওরে বাবারে কি হয়ে গেল।
চলো
চল নিচে যাই। অনেক ভিডিও করা হলো, অনেক না মানে খুব একটা বেশি যে হয়েছে তা নয়, কয়েকটা হাতে গোনা করেছি, পাঁচ ছটা মতো হবে। তো ঘরে গিয়ে আবার ভিডিও করবো, মানে ওই যে উঠে এসেছি ব্যাস সন্ধে হয়ে গেছে।
ফোন নাম্বার নিয়ে এলে।
আচ্ছা আগে দিয়ে আসি আমাদেরকে, চল।
আসবে
এই চলো চলো আগে দিয়ে আসো, চলো।
আসবে আন্টিরা আসবে, চলো একটু হাফ রাস্তা পর্যন্ত যাব, ছেড়ে দিয়ে আসবো আন্টিদেরকে। কি হলো, মাসিদেরকে ছেড়ে দিয়ে আসবো তো?
আমরা আবার কালকে আসবো, চল।
বলো,
আসবো মামা।
কাঁদতে নেই, চলো। দেখো চলো ছেড়ে দিয়ে আসবে, চলো। দেখে ধরো,
মা তুমিও মাসির মতো পরো না,
হুম, আমার ফোনে
মাসির মতোই শাড়ি পর, শাড়িটা ভালো করে পরো।
কেন? এই তো ঠিকই তো আছে। আমি ও ই করিনি, পিন আপ করিনি আর কি।
হুম।
চো তো গরম লাগছে, ঘরে গিয়ে খুলতে পারলে পারছে খালি।
উঠবে কি না বলো? ওঠো, মার খাবে বলে দিচ্ছি, ওঠো তাড়াতাড়ি, ওঠো। বান্ধবীরা চলে যাওয়ার পর মনটা একটু খারাপই লাগছিল। অনেক করে বলছিলাম যে আজকে তোরা থেকে যা, আজকে যেতে হবে না, যেহেতু একেবারে কাছেই বাপের বাড়ি, সেই জন্য বললো যে না রে থাকবো না, কালকে আবার বাড়ি চলে যেতে হবে, তো আজকে আমরা চলে যাই। ওর মেয়ে কিন্তু অনেক করে বলছিল মা আজকে আমরা যাব না, আজকে মাসিমণিদের বাড়িতে থাকবো। তো ও বললো যে না আমরা কালকে চলে যাব, আজকে অন্তত বাপের বাড়িতে গিয়ে থাকি। আমি আর সেরকম জোর করলাম না সেই জন্য। তো ওকে বলেছি ঠিক আছে নেক্সট টাইম যখন আসবি অবশ্যই কিন্তু আমার এখানে থাক থাকিস আর কি। তো আমার ভীষণ ভালো লাগে কেউ আমার বাড়িতে থাকলে। আমার সত্যি কেন জানি না, আমার বাড়িতে কেউ এলে আমার যে এত আনন্দ হয়, এত মজা হয়, তখন মনে হয় যে কুটুম বাটুম এলে একটু ভালো মন্দ রান্না বান্না হবে, একটু আপ্যায়ন করে খাওয়াবো, এরকম আমার মনে হয় আর কি। বাড়িতে এমনি ভালো মন্দ টুকটাক হয় ঠিকই, কিন্তু কেউ বাড়িতে এলে সেটা একটা আলাদাই ব্যাপার স্যাপার হয়। আচ্ছা বন্ধুরা, তোমাদের বাড়িতে কুটুম এলে তোমাদের আনন্দ হয় নাকি রাগ হয়? তো এই কথাটা আমার জিজ্ঞেস করার একটাই কারণ, কিছু কিছু ব্যক্তি আছে আমার কিছু রিলেটিভ আর কি, ওদের বাড়িতে কেউ গেলে বা আমিও যদি যাই তাদের কিন্তু মুখটা একেবারে হাঁড়ি হয়ে যায়, মানে কি বলবো, ওদের কি বিরক্ত বোধ হয় আর কি। আমাকেও কিছু কিছু গল্প শুনিয়েছে যে কেউ এলে কি বিরক্ত লাগে এই। তো তোমাদের কেমন লাগে? তো বন্ধুরা এখন বাজে বারোটা মতো, এখনও কিন্তু সোনামায়ের চোখে একদম ঘুম নেই। হ্যাঁ, একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে তুমি ওকে সোনামা ডেকো না, মাম্মামটাই বেশ ভালো শোনায়। কি বলতো বন্ধুরা, আমি হচ্ছে যে ওকে মাম্মাম বলেই ডাকি, আর এখনও ডাকি, ডাকতাম আগে তো ডাকতামই। তো ওকে না মাম্মাম বলে ডাকলে এখন মানে যত বড় হচ্ছে দেখছি, যখনই আমি মাম্মাম বলে ডাকি তখনই আমাকে বলে যে তুমি আমাকে মাম্মাম বলে ডাকবে না, আমাকে সোনামা বলে ডাকবে। তো যাই হোক, ওকে আমি বেশিরভাগটা এখন সোনামা বলেই ডাকি, আর আর হচ্ছে যে মাঝে মাঝে মাম্মাম বলে ডাকি। মানে ওর খুব ইচ্ছে ওকে সোনামা বলে ডাকতে হবে, হুম, মাম্মাম বলা যাবে না, দুষ্টুটা। তো ঠিক আছে চলো, দেখেছো এখনো ঘুম নেই, দেখেছো এখনো ঘুম নেই, উফ, দেখেছো দেখেছো। ঠিক আছে, তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তো পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো টাটাই, সবাই খুব ভালো থেকো।